লোকমান হাকিম তার পুত্রকে উপদেশ দিয়েছিল। আমরা কোরআন থেকে জেনে নেই কি উপদেশ দিয়েছিল, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন। কোরআনে আল্লাহ তাআলা কি বলেন শুনুন। স্মরণ করো যখন লোকমান তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেছিল, প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক হলো বড় জুলুম। আল্লাহর সাথে শিরিক করো না। বিধানদাতা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, সব কিছুর সমস্যার সমাধান দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সব কিছুর রব, প্রতিপালক, বিধাতা। তিনি হারাম করেন, তিনি হালাল করেন, অন্য কারো ক্ষমতা নেই কোনো বিধান দেবেন, কোনো কিছুকে হারাম বা হালাল করবে। এইটা তার ছেলেকে তিনি বলেছিল। তারপরে কি, আর আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে নির্দেশ দিয়েছি, তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে, তাকে গর্ভধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার ও তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, প্রত্যাবর্তন তো আমারই কাছে।
আল্লাহ তাআলা বলেন, পিতামাতার শুকরিয়া আদায় করো মানে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করো, তাদের সাথে সৌজন্যমূলক আচরণ করো, ভালো আচরণ করো, কষ্ট দেওয়া যাবে না। সম্পর্কে কোরআনে অন্য অন্য জায়গায়ও আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। বৃদ্ধ বয়সে তাদের শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ তাআলা হুকুম করেছেন। এটা আল্লাহ তাআলার হুকুম।
তারপরে আর যদি তারা তোমাকে আমার সাথে শিরিক করতে জোর চেষ্টা করে, যে বিষয় তোমার জ্ঞান নেই, তখন তাদের আনুগত্য করবে না।
তারা যদি আল্লাহর সাথে শিরিক করতে, নাফরমানি করতে, পাপের দিকে ধাবিত করতে মাতা পিতা আদেশ করেন, তাহলে তাদের আদেশ মানা যাবে না। এটা আল্লাহ তাআলার হুকুম।
তখন তাদের আনুগত্য করবে না, দুনিয়ার তাদের সাথে বসবাস করবে সৎভাবে।
তবে তারা পাপ কাজের দিকেও আহ্বান করলেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। এটাই আল্লাহ তাআলার হুকুম। তারা যদি পাপ কাজের দিকেও আহ্বান করে, তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, সৎভাবে বসবাস করতে আল্লাহ তাআলা বলেছেন।
আর অনুসরণ করো তার পথ যে আমার অভিমুখী হয়।
যে আল্লাহর দিকে যেতে চায়, আল্লাহর পথ অনুসরণ করতে চায়, তাদেরকে অনুসরণ করতে আল্লাহ তাআলা হুকুম করেছেন।
তারপর আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন।
সমস্ত মানুষকে আল্লাহর কাছেই চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, কারোই সুযোগ নেই।
তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব যা তোমরা করতে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা জানিয়ে দেবেন মানুষ যা করত সে সম্পর্কে। তাহলে আমরা এখান থেকে জানলাম যে মানুষ যা করবে তার বিচার কেয়ামতের দিন হবে। কবরে কোনো বিচার হবে না, কোনো প্রশ্ন হবে না, কোনো কিছুই হবে না।
হে আমার প্রিয় বৎস, নিশ্চয়ই তা যদি সরিষা দানার পরিমাণ হয়, অতঃপর তা থাকে পাথরের মধ্যে কিংবা আসমানসমূহে যা জমিনের মধ্যে, আল্লাহ তাও নিয়ে আসবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী সর্বজ্ঞ।
পুত্রকে বলতেছে, পুত্র, সরিষা পরিমাণও যদি তুমি ভালো কাজ করো বা তোমার রিজিক থাকে, আল্লাহ তাআলা তা তোমার কাছে নিয়ে আসবে। ভালো কাজ করলে তাও কেয়ামতের দিন উপস্থিত করবেন, আর সরিষা পরিমাণ খারাপ কাজ করলে তাও আল্লাহ তাআলা কেয়ামতের দিন তোমার সামনে উপস্থিত করবে। এই জন্য আমাদেরকে ভালো কাজ করে যেতে হবে, ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে।
পরের উপদেশ, হে আমার প্রিয় বৎস, সালাত কায়েম করো।
সালাত কায়েম করতে বলেছে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে। সালাত মানে হলো সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা, কোরআনের হুকুম প্রতিষ্ঠা করার কথা, আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠা করার কথা সব জায়গায়।
সৎ কাজের আদেশ দাও,
মানুষকে ভালো কাজের আদেশ দিতে বলেছেন, অসৎ কাজে নিষেধ করো এবং তোমার উপর যে বিপদ আসে তাতে ধৈর্য ধরো। বিপদ আসলে ভেঙে পড়া যাবে না, বিপদে পাপ কাজের দিকে ধাবিত হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে।
নিশ্চয়ই এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ।
এগুলো হলো দৃঢ় সংকল্পের কাজ। এগুলো মানুষ আন্তরিকতার সাথে এটা করবে যে তার বিপদ আসলেও সে ধৈর্য হারাবে না, পাপ কাজের দিকে ধাবিত হবে না, আল্লাহর নাফরমানি করবে না, অকৃতজ্ঞ বান্দা হবে না।
আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে দম্ভভরে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না।
জমিনে দম্ভভরে চলাফেরা করো না মানে অহংকার, অন্যকে তুচ্ছ করে, অন্যকে খাটো করে জমিনে চলাফেরা করতে লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে নির্দেশ দিয়েছেন আর বলেছে, মানুষদের কাছ থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না অহংকার বশত। মানুষকে ছোট করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে করা যাবে না।
নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারকারীকে পছন্দ করে না। আর তোমার চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো।
যখন হাঁটবে তখন জোরে জোরে না, আস্তে আস্তে মিডিয়াম পন্থায় পথ চলবে। লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে এই নির্দেশ দিয়েছেন, যা কোরআনে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, যা আমাদের মানা অত্যন্ত জরুরি।
তারপরে বলে, তোমরা তোমার আওয়াজ নিচু করো।
কথা বলার ক্ষেত্রে জোরে জোরে কথা বলা যাবে না, আওয়াজ নিচু করতে আল্লাহ তাআলা বলেছেন। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে এই উপদেশ দিয়েছিল, যা আমাদেরও মানতে হবে। কণ্ঠের আওয়াজকে জোরে করা যাবে না, আস্তে কথা বলতে হবে। চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
নিশ্চয়ই সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ।
গাধার আওয়াজ হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ গাধার আওয়াজ।
তোমরা কি দেখো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য নিয়োজিত করেছেন আসমান সমূহ, জমিনে যা কিছু আছে, আর তোমাদের প্রতি তার প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামত ব্যাপক করে দিয়েছেন। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্পর্কে তর্ক করে জ্ঞান, হেদায়েত ও আলো দানকারী কিতাব ছাড়া।
এই হলো মোটামুটি সূরা লোকমানের, লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যে উপদেশ দিয়েছেন সেই উপদেশের কথাগুলো আল্লাহ তাআলা জানি আমরাও এই কথাগুলো মেনে চলতে পারি। তাকাব্বাল মিন্না। সবাইকে সালাম জানিয়ে শেষ করতেছি।